শ্রোতা বন্ধুরা, আজ বিদ্যাময় সরকারের রচিত একটি কবিতা, একটু ভিন্ন ধরনের স্বাদ রয়েছে এতে, শুনবেন। সোনার দেশে বাউলের বেশে। বাউল গান টেনে আনে আমারে ঘরের বাহিরে, ঠিক তখনই সমগ্র পৃথিবীর সমগ্র সুর তুচ্ছ করে চলে যায়, মন চলে যায় বাউল গানের আসরে। বট ছায়ায় কত মায়ায় বাজায় বাঁশি রাখাল মুরলিক, বাঁশির সুরে হৃদয় জুড়ে দেয়রে সোনার ঝিলিক। চৈত্রের ভ্যাপসা গন্ধ আকাশ ছুঁয়ে যায়, একতারার টানে নীরবে নদী বয়ে যায়। নদী ছলছল চোখে দেখে, নীরব চিহ্ন শুনতে পায়, বাউল মধুর ঝঙ্কারে একতারা বাজায়। গানের মোহনায় দিগন্তের সমীরণ হারিয়েছে যে দিশা, গোবর কুড়ানি বুড়ির কনেকে মিটে তৃষা।